হাজার মানুষ আজকে আসতে পারে, যেহেতু সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান।
তাই আমরা তাদের দুজনের মধ্যে দুজনকেই।
ভাই ভাই ভাই।
আপাতপক্ষে আইনত নিষিদ্ধ। তারা যে দশজন মানুষ মিলে যে তারা দুই দিন পর পর একটা সমাবেশ করতো বা হচ্ছে অতর্কিত হামলা চালাইতো আমাদের ভাইদের উপর, এইটা আমরা এখন একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভিতরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো। এই যে রিলিফ, এই রিলিফটাকে সেলিব্রেট করার জন্য আমরা Private University National Association of Bangladesh পুনাব এবং জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স এর উদ্যোগে আমরা চিন্তা করি যে আমরা মানুষদের, জুলাইয়ের যত যোদ্ধা আছেন আমাদের, আমাদের যত স্টেক হোল্ডার আছেন সবাইকে নিয়ে আমরা একটা ভোজের আয়োজন করবো, প্রীতিভোজ। প্লাস জুলাই নিয়ে আমাদের কোনো কালচারাল কাজ হয়নি। সো আমাদের এখানে লাবিব মোহাম্মদ আছেন, উনি আসলে জুলাই নিয়ে কিছু শর্ট ফিল্ম ডকুমেন্টারি বানানোর চেষ্টা করছেন। সো আমাদের কিছু ডকুমেন্টারি আছে, তো আমরা চেয়েছি যে এই ডকুমেন্টারিগুলো মানুষদের সামনে উন্মোচন হওয়া উচিত এবং বিভিন্ন শহীদদের আত্মজীবনীমূলক ডকুমেন্টারি আমাদের করা হয়েছে। সো আমরা প্ল্যান করি যে আমরা শাহবাগ মোড়ে এমন একটা ডকুমেন্টারি আয়োজন করব, কিছু কালচারাল প্রোগ্রাম থাকবে এবং Awami League এর এই নিষিদ্ধ হওয়ার পারপাসে আমরা একটা সেলিব্রেট করব। তো সেই উদ্দেশ্যে আমাদের এখানে আজকের এই আয়োজন।
অদূর ভবিষ্যতে যদি Awami League দলীয়ভাবে নিষিদ্ধ হয় বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, ইনশাল্লাহ আমরা সেদিন সারা বাংলাদেশ জুড়ে প্রোগ্রাম করব।